নওগাঁয় তিনদিনব্যাপী আবৃত্তি প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আবৃত্তি পরিষদ নওগাঁ সংগঠনের ৩৬ বছর পূর্তি উপলক্ষে এই কর্মশালার আয়োজন করে। শুদ্ধ উচ্চারণ, স্পষ্ট ও সাবলীল বাক্য প্রক্ষেপণ এবং ছন্দময় শব্দ চয়নের কলাকৌশল সম্পর্কে সম্যক ধারণা দেওয়ার লক্ষ্যেই এই কর্মশালার আয়োজন করে আবৃত্তি পরিষদ বলে জানিয়েছেন।
নামে পরিচিত। ৩৬ বছর পূর্তি, সেই উপলক্ষেই কর্মশালার আয়োজন। এই কর্মশালায় ৬ বছর বয়স থেকে ৬০ বছর বয়স পর্যন্ত উপস্থিত আছে। নওগাঁয় এই আবৃত্তি পরিষদ আগামী প্রজন্মকে সুন্দরভাবে কথা বলা, সুন্দরভাবে আচরণ করা, এর লক্ষ্য রেখেই এই কর্মশালাটা নেওয়া হয়েছে। আমি আশা করব নওগাঁবাসী আগামী প্রজন্মকে, তাদের ছেলে মেয়েদের এই আবৃত্তির মাধ্যমে তাদের লেখাপড়া এবং তাদের জীবনকে প্রতিষ্ঠিত করা কয়েকটি ধাপ এগিয়ে দিবে।
আবৃত্তি পরিষদ এবং স্থানীয় আবৃত্তি ও নাটক নিয়ে কাজ করে এমন সংগঠনসমূহের প্রায় ৬০ জন প্রশিক্ষণার্থী এই কর্মশালায় সফলতার সাথে অংশগ্রহণ করেন।
আবৃত্তি পছন্দ করি, আবৃত্তি ভালোবাসি, তাদের জন্য এই কর্মশালা মূলত। কিন্তু এই কর্মশালার থেকে আমাদের যে প্রত্যাশা, আমরা সবাই একটা শৃঙ্খলিত একটা পদ্ধতি আমরা শিখতে পারলাম, যে পদ্ধতিগুলো অনুসরণ করলে আমাদের আবৃত্তি করা, শুধু আবৃত্তি নয়, আমাদের কথা বলা, যারা শিক্ষক আছেন তারা পাঠদান করবেন শ্রেণীকক্ষে, তাদের এই পাঠদান পদ্ধতিটাও অনেক সুন্দর সুশৃঙ্খল হবে। তো এই জিনিসগুলো যদি আমরা চর্চা করতে পারি, চর্চা করতে থাকি, তাহলে আমরা অনেক ভালো কাজ করতে পারবো এবং আমরা সমৃদ্ধ হতে পারবো। ধন্যবাদ।
নওগাঁর ৩৬ বছর পূর্তি উৎসব উপলক্ষে এই কর্মশালাটার আয়োজন করা হয়েছে এবং এই কর্মশালার প্রত্যাশা ছিল যাতে সাধারণ জনগণের মধ্যে আমরা ছড়িয়ে দিতে পারি আবৃত্তির প্রয়োজনীয়তাটা কতটুকু। আমরা যে আবৃত্তি যে শুধু মানে কবিতা আবৃত্তি না, আবৃত্তির সাথে যে আমাদের নিয়মিত কথা বলার সাথে যুক্ত আছে, আমরা প্রতিদিন যে প্রতিনিয়ত কথাবার্তা বলছি এগুলোর সাথে যে আবৃত্তির সম্পৃক্ততা কতটুকু, কতটুকু প্রয়োজনীয়তা, এগুলো জানার জন্য আবৃত্তি কর্মশালাটার আয়োজন করা। এবং আমার প্রত্যাশা ছিল আমি মীর বরকত স্যারের আন্ডারে এবং তমাল স্যারের আন্ডারে অনেক কিছু যেন শিখে নিয়ে যেতে পারি, নিজেকে আরও সমৃদ্ধ করতে পারি, এইটুকু আমার ইচ্ছা ছিল এবং আমি সম্পূর্ণভাবে সেটাকে আয়ত্ত করতে পারবো বলে আশা করছি এবং আমি তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ।
নওগাঁ দীর্ঘ ৩৬ বছর ধরে আবৃত্তি নিয়ে কাজ করে যাচ্ছে। নওগাঁয় আবৃত্তিকে সমৃদ্ধ করার চেষ্টা করছে।
এই 36 বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষেই দেশ বরেণ্য দুইজন প্রশিক্ষককে নিয়ে আসা হয়েছে। আমাদের জেনারেশনের পরম সৌভাগ্য আমাদের, আমরা মীর বরকত স্যারের মতো একজনের কাছ থেকে প্রশিক্ষণ নিতে পারছি। দেশের সুনামধন্য প্রশিক্ষকরাও যার কাছ থেকে প্রশিক্ষণ নিচ্ছেন, আমরা তাদের কাছ থেকে প্রশিক্ষণ নিতে পারছি, এটা আমাদের সৌভাগ্য। বলে গেছি তো।
দেশ বরেণ্য বাচিক শিল্পী মীর বরকত 3 দিনব্যাপী আয়োজিত কর্মশালায় প্রশিক্ষণ প্রদান করেন। তিনি মনে করেন, নওগাঁর এসব বাচিক শিল্পীদের মধ্যে অসাধারণ প্রতিভা রয়েছে। এই কর্মশালা তাদের আরও শানিত করবে।
যেটিকে আপন বলে সবাই, সেই আপনের ভেতরের অংশে আমি আজকে প্রবেশ করেছি। গত 3 দিন ধরে যে আবৃত্তি কর্মশালা চলছে, সেই কর্মশালায় গতকাল এবং আজকে আমি সারাদিনব্যাপী প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি।
নাকি একটু সরে যেতে বলুন, নাকি একটু সরতে বলুন।
এখানে যারা অংশগ্রহণ করছেন তারা বিভিন্ন বয়সী আছেন, একেবারে শিশু থেকে শুরু করে প্রায় বৃদ্ধ বা প্রৌঢ় তারাও অংশগ্রহণ করছেন, তরুণ তরুণীরাও আছেন। এবং আমার খুবই ভালো লাগছে এরকম একটি সংগঠনে আসতে পেরে এবং প্রশিক্ষণ দিতে পেরে, কারণ আমরা দেখছি সবাই খুব আনন্দের সাথে আমার প্রশিক্ষণ গ্রহণ করছে এবং প্রাণবন্ত একটি প্রশিক্ষণ কর্মশালা আমরা পরিচালনা করছি। আর প্রত্যেকের মধ্যে এত আগ্রহ, সেই আগ্রহটিকে যদি আমরা কাজে লাগাতে পারি ভবিষ্যতে দেখা যাবে যে আমাদের দেশের বা বিশ্বের অঙ্গনে বাংলা আবৃত্তির ক্ষেত্রে, শুদ্ধ উচ্চারণের ক্ষেত্রে এরা অবদান রাখবে এবং নাটক এবং অন্যান্য সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে তারা অবদান রাখতে পারবে বলে আমার বিশ্বাস। এবং এখানে যারা যুক্ত আছেন তারাও খুবই আন্তরিক, তারা চেষ্টা করছেন ছেলেমেয়েরা যাতে অগ্রসর একটি জায়গায় পৌঁছাতে পারে। আমাকে সঙ্গী করার জন্য আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
কর্মশালার উদ্বোধনী ও সমাপনী ও সনদপত্র বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ডাক্তার মইনুল হক দুলদুল। এ সময় উপদেষ্টা অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ শরীফুল ইসলাম খান, সাধারণ সম্পাদক রফিকুদ্দৌলা রাব্বি, সহসভাপতি মোহাম্মদ কায়েসউদ্দিন, অ্যাডভোকেট জাহাঙ্গীর ইসলাম বুলবুল, ফরিদুল করিম তরফদার সহ অন্যরা।